প্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিশেষ গণবিজ্ঞপ্তি আগে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে, কোনটি হবে আগে? আমরা ইতিমধ্যে জানতে পেরেছি প্রধান উপদেষ্টার সম্মতি পেলে অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে। আজকে চলুন আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি আগে দিবে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে নিবে, এই সকল বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। কাজে ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। শিক্ষক সংকট দূর করতে এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবনা প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে। সম্মতি পেলে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি করেছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারীরা। শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আগামী অক্টোবর মাসে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে। মৌখিক পরীক্ষা গ্রহণ এবং চূড়ান্ত ফল প্রকাশ করতে কমপক্ষে তিন মাস সময় লাগবে। এছাড়াও শূন্য পদের তথ্য সংগ্রহ, সেটি যাচাই বাছাই করতে আরও অন্তত এক মাস সময় লাগতে পারে। ফলে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছরের জানুয়ারিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিপুল সংখ্যক শিক্ষকের ঘাটতি রয়েছে। এই বিষয়টি অনুধাবন করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির অনুমোদন দেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। ফলে স্বাভাবিকভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, প্রধান উপদেষ্টা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, এর বেশি কিছু বলা সম্ভব নয়। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবেন না বলে জানিয়েছেন এনটিআরসিএ। সংস্থাটি জানিয়েছে, বর্তমানে বেসরকারি স্কুলগুলো প্রায় আশি হাজার শিক্ষকের পদ শূন্য রয়েছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে অল্প কিছু প্রার্থীর চাকরি হবে, অধিকাংশ পদ ফাঁকাই থাকবে। এই পদগুলো ছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানে নতুন করে শূন্য হওয়া পদগুলোর তথ্য সংগ্রহ করা হবে। ফলে আঠারোতম নিবন্ধনের পরীক্ষার্থীদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এ বিষয়ে এনটিআরসি এর সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম নিবন্ধনের জন্য নতুন করে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষা শুরুর পর এই কার্যক্রম চালানো হবে। কাজেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও আঠারোতম নিবন্ধনের প্রার্থীরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবেন না। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা এক থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসি এর কার্যালয়ে এসেছেন।
এক থেকে বারোতম এবং তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা লাগাতার কর্মসূচি পালন করেছেন। এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করে এনটিআরসিএতে। এনটিআরসিএ এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আগামীতে আমরা আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত অত্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।